বিড়ালের দাঁতের যত্ন নেওয়া খুবই জরুরি। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে বিড়ালের দাঁতের যত্ন নিতে হবে এবং কি করবেন। আসসালামু আলাইকুম, আমি ভেট ডক্টর আরফা চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এবং আজকের ভিডিওতে একটা বিড়ালের দাঁত ক্লিন করা কতটা জরুরি এবং এর জন্য আপনারা কি কি টিপস অবলম্বন করতে পারেন সেটা নিয়ে কথা বলবো। প্রথমেই বলে নিই, বিড়ালের দাঁত পরিষ্কার করাটা খুবই জরুরি এবং এটার জন্য আপনি যেটা করতে পারেন, ছোট বিড়ালটা যখন ছোট থাকবে তখন থেকে এই দাঁত ব্রাশ করানোর অভ্যাসটা করতে পারেন। প্রতিদিন করতে হবে বিষয়টা এমন না, আপনি সপ্তাহে 2 থেকে 3 বার তার দাঁতগুলো ব্রাশ করাতে পারেন। তাদের জন্য স্পেশাল টুথ ব্রাশ এবং পেস্ট পাওয়া যায়। মানুষের টুথপেস্টটা তাদের জন্য খুব একটা ভালো না, কারণ মানুষের টুথপেস্টে ফ্লোরাইড থাকে এবং জাইলিটল থাকে, যেটা তাদের জন্য একদমই খারাপ। আলতো করে বিড়ালের ঠোঁটটা তুলে ধরে তারপরে আস্তে আস্তে করে জাস্ট সার্কুলার মোশনে আপনি এই তার দাঁতগুলো ব্রাশ করতে পারবেন। এবং আরেকটা যেটা করতে পারেন, তাকে এই ডেন্টাল ইস্যুসগুলো ক্লিন রাখার জন্য, মানে ডেন্টালের যে ট্রিট পাওয়া যায়, কিছু ট্রিটস পাওয়া যায়, মানে ফুড, এবং কিছু টয়েসও পাওয়া যায় যেটা বিড়ালকে দিতে পারেন, যেটা সে যদি চিউইং করে বা চাবায় তাহলে তার ডেন্টাল যে প্লাক থাকবে বা দাঁতের মধ্যে যে ময়লাগুলো থাকবে সেটা সহজে বের হয়ে আসবে। আপনি যে কোনো প্যাট শপে এই ধরনের টয়েসগুলো কিনতে পাবেন। আর এটা হচ্ছে ফিড বিষয় হচ্ছে কিছু ফুড আছে, কিছু ডায়েট আছে যেটা বিড়ালের ডেন্টাল হেলথটাকে ভালো রাখবে। যেমন কিম্বল। কিম্বল জিনিসটা কি সেটা আরেকদিন বলবো। এই কিম্বলটা হচ্ছে লার্জার সাইজ হয় এবং এমনভাবে ডিজাইন করা থাকে যেটা বিড়ালের প্লাক এবং টার্টার যদি থাকে মুখের মধ্যে সেগুলো মেকানিক্যালি সেটা রিমুভ করতে পারবে। আর এটা হচ্ছে রেগুলার বিড়ালকে ভ্যাটের কাছে নিয়ে যায়, তার ডেন্টাল যে প্রবলেমগুলো সেগুলো হচ্ছে ক্লিয়ার করতে হবে। আপনি তাকে কিছু কিছু ডেন্টাল ইস্যুস আছে বা প্লাক আছে যেগুলো তোলার জন্য বিড়ালটাকে অ্যানেস্থেশিয়া করার প্রয়োজন পড়ে। তো আপনি যদি রেগুলার চেক আপে নিয়ে যান তাহলে সেরকম মেজর কিছু হয়ে গেলে তারা এটা ক্লিন করে দিতে পারবে ডক্টররা, সেটা অ্যানেস্থেশিয়ার মাধ্যমে বিড়ালের ডেন্টাল প্রবলেমগুলোকে ক্লিন করতে পারবে। আর যেটা আছে যে যখন আপনি দেখবেন কিছু জেল পাওয়া যায়, ভেটেরিনারি অ্যাপ্রুভড ওরাল রিনজেস কিছু জেল পাওয়া যায় বিড়ালের জন্য, সেই জেলগুলো নিতে পারেন যেটা তার মুখের কন্ডিশনটাকে, গামটাকে ভালো রাখবে। সেক্ষেত্রে তার ডেন্টাল ইস্যুসগুলো অনেক কম হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে সেই টুথপেস্টগুলোর নাম আমি ইনশাল্লাহ জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।